ফরিদপুরের সালথায় দুই কেজি গাঁজাসহ মাদক ব্যবসায়ী আটক। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের সালথায় দুই কেজি গাঁজাসহ চানমিয়া শেখ নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। রবিবার দিবাগত রাতে উপজেলার বল্লভদী ইউনিয়নের বাউশখালী বাজার এলাকা থেকে তাকে আটক করা হয়। আটককৃত মাদক ব্যবসায়ী চানমিয়া বাউশখালী গ্রামের মৃত মালেক শেখের ছেলে। সোমবার ফরিদপুরের সালথা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আতাউর রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে রবিবার রাতে বাউশখালী এলাকায় অভিযান চালিয়ে দুই কেজি গাঁজাসহ চানমিয়া নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। তার বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা দিয়ে ফরিদপুর বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
গোপন সংবাদের ভিত্তিতে বাউশখালী এলাকা হইতে দুই কেজি গাঁজা সহ আসামি চান মিয়াকে গ্রেপ্তার করি এবং তার বিরুদ্ধে মাদক আইনে নিয়মিত মামলা রুজু করে তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। এবং ইহা ছাড়া।